এবার আসি নখ চুল কাটা থেকে বিরত থাকার বিধান কি, অর্থাৎ নখ চুল কারা কাটবে, কাদের জন্য বাধ্যতামূলক, জিলহজ মাসের শুরুতে কুরবানি দাতার কি কি কাজ করা উচিত, যিনি কুরবানি করবেন ওই লোকটা কি কি কাজ করতে পারবে। ওই মাসের অর্থাৎ জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর থেকে কুরবানি করার পূর্ব পর্যন্ত নখ কাটা, যেই কোনো অঙ্গের চুল কাটা থেকে বিরত থাকতে হবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা, আনহা, আনহা থেকে বর্ণিত, তিনি এক বর্ণিত এক হাদিসে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখতে পাও আর কুরবানি করতে মনস্থ করো, তখন তোমরা কুরবানি করার পূর্ব পর্যন্ত অর্থাৎ চুল নখ কাটা থেকে বিরত থাকো। মুসলিম এক হাজার নয়শো সাতাত্তর নম্বর হাদিস এবং আহমদেও এসেছে। মুসলিমের আরেকটা বর্ণনা এসেছে যে যার কাছে জবাইয়ের জন্য কুরবানির পশু রয়েছে সে লোক যখনই জিলহজ মাসের চাঁদ দেখতে পাবে সে যেন তখন থেকে কুরবানি শেষ করার আগ পর্যন্ত অবশ্যই তার চুল চুল এবং নখ না কাটে। কিসের চুল? সে দাড়ি একটু ছাড়তে পারবে না, দাড়ি তো ছাড়া এমনি হারাম, সে মোচ ছাড়তে পারবে না, তারপরে সে বগলের চুল ছাড়তে পারবে না, তাহলে সে নাভির নিচের চুল ছাড়তে পারবে না, সে নখ চারা এগুলো কিছু কাটতে পারবে না। কে? যে কুরবানি করবে। এখন প্রশ্ন হলো, উপরে বর্ণিত যে নিষেধাজ্ঞা কি মাকরুহ নাকি হারাম অর্থে? সৌদি আরবের স্বনামধন্য মুফতি মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহর মতে উনি বলছেন এই নিষেধাজ্ঞাটি হারামের কাছাকাছি অর্থে ব্যবহৃত হয়েছে, কেননা এখানে বাক্যটি এমন নাসূচক শব্দ দ্বারা শুরু হয়েছে যার মধ্যে রয়েছে লাম তাগিদ এবং নুনে তাগিদ। আরবি ভাষায় কোনো শব্দের মধ্যে লাম এবং নুনে তাগিদ থাকলে এটা অবশ্য কি অর্থ বোঝায়, অর্থাৎ হারাম, একদম নিষেধাজ্ঞা করা হয়েছে। কেউ কেউ ভিন্ন মত দিয়েছেন, তবে এই মতটা বেশি বিশুদ্ধ। সে সময় নখ চুল না কাটার বিষয়টি কি শুধু কুরবানি দাতার একার জন্য নাকি তার পরিবারের সবার জন্য? মানে আমি কোরবানি দিচ্ছি, খালি কি আমি বিরত থাকবো নাকি আমার সন্তান, আমার স্ত্রী তারাও বিরত থাকবে কিনা? এই হুকুমটি শুধু কোরবানি দাতার নিজের জন্য প্রযোজ্য হবে, তার পরিবারের সদস্যদের জন্য নয়। আপনার স্ত্রী কাটতে পারবে, আপনার সন্তান কাটতে পারবে, আপনার পরিবারের লোকজন কাটতে পারবে। কেউ বলেছেন যে না, এটা সবার ক্ষেত্রেই, অর্থাৎ যে কোরবানি দেবে সেও এবং যার পাড়া, যার ওই ওই যার সন্তান, স্ত্রী যারা আছে তারাও কাটবে না। এটাই একটা মাসালা। তবে এইটা বেশি বিশুদ্ধ নয়। সবচেয়ে বিশুদ্ধ হচ্ছে যে কোরবানি দেবে উনি শুধু কাটতে পারবে না, এছাড়া তার স্ত্রী, তার পরিবার পরিজন এরা কাটতে পারবে, কোনো সমস্যা নেই। এবার আসে অন্যের পক্ষ থেকে কোরবানি দাতা বা নফল কোরবানি আদায়কারী এই হুকুমের অন্তর্ভুক্ত হবে কি? অন্যের পক্ষ থেকে যদি কোরবানি দেয় না, এই শ্রেণীর লোকদের জন্য উক্ত সময়ে নখ চুল কাটা হারাম নয়, তারা কাটতে পারবে যদি অন্যের পক্ষ থেকে কোরবানি দেয়। তার মানে নিজে দিচ্ছে না, আরেকজনের পক্ষ থেকে দিচ্ছে, তাহলে সে কাটতে পারবে।
যার উপর কোরবানি ওয়াজিব এমন ব্যক্তি যদি উল্লেখিত সময়ে চুল বা নখ না কেটে ফেলে তাহলে এজন্য তাকে ফিদিয়া দিতে হবে কি? না, তাকে কোনো ফিদিয়া দিতে হবে না। এবার আসি জবাইয়ের পদ্ধতি। বুঝতে পেরেছেন তো, নখ চুল কখন কাটা যাবে না? জিলহজের চাঁদ যখন উঠবে তখন থেকে নিয়ে কোরবানি দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত, কোরবানি দেওয়ার পরে কাটতে পারবেন। তার মানে আপনি যদি দশ তারিখে কোরবানি দেন তাহলে কোরবানির পরে আপনি নখ চুল এগুলো কাটতে পারবেন। এগারো তারিখে দিলে এগারো তারিখের পরে, বারো তারিখে দিলে তার তারিখের পরে, তেরো তারিখে দিলে ওই সময়ের পরে, কোরবানি করার পরেই আপনি নখ চুল এগুলো কাটতে পারবেন। তাছাড়া আপনার জন্য বৈধ হবে না।